হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম। তো কিছু সাজেশন নিয়ে আমি হাজির হলাম। তো প্রথম যে তিনটি চ্যাপ্টার থাকে, ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড এবং থার্ড চ্যাপ্টার। তো এখানে আমরা প্রথম অধ্যায়ের ইতিহাসের ধারণার চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা আলোচনা এখন করব। যেমন টু মার্কের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো, ইতিহাস কি, নতুন সামাজিক ইতিহাস কি, তো নতুন সামাজিক ইতিহাসের প্রধান আলোচ্য বিষয়গুলি কি, অ্যানাল স্কুল কি, তারপরে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, রঞ্জিত গুহ রচিত নিম্নবর্গের ইতিহাস চর্চা বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম লেখো, তারপরে ঢাকাই খাবার কি। তো আট নম্বর হলো প্রথম ভারতীয় চলচ্চিত্র কোনটি, এটি কার পরিচালনায় কবে মুক্তি পায়। নয় নম্বর হলো স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কী। দশ নম্বর হলো সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী। এগারো নম্বর হলো পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব কী, পরিবেশের রক্ষার দাবিতে ভারতে শুরু হওয়া আর কি দুটি আন্দোলনের নাম উল্লেখ করো। তো এরপরে বারো নম্বর কোশ্চেনটি হলো নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী। তারপরে তেরো নম্বর হলো বঙ্গদর্শন পত্রিকা থেকে সমকালীন ভারতের ইতিহাস রচনায় কী ধরনের তথ্য পাওয়া যায়। তো এরপরে আমরা প্রথম চ্যাপ্টারের থেকে আর কি ফোর মার্কের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরব। তো এক নম্বর কোশ্চেনটি হলো আধুনিক ভারতের ইতিহাস চর্চায় ফটোগ্রাফির ব্যবহার সম্পর্কে আলোচনা করো, অথবা আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে ফটোগ্রাফির গুরুত্ব কী। তো এরপরে দুই নম্বর কোশ্চেন দেখো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব কী। তো তিন নম্বর কোশ্চেনটি হলো আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিভিন্ন আত্মজীবনী ও স্মৃতিকথামূলক রচনা সম্পর্কে আলোচনা করো। তো চার নম্বর কোশ্চেনটি হলো আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছর এর গুরুত্ব কী। তো পাঁচ নম্বর কোশ্চেনটি হলো রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের আর কি আত্মজীবনী জীবন স্মৃতি থেকে কী ধরনের ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। তো এরপরে ছয় নম্বর কোশ্চেনটি দেখো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী ঝরাপাতার গুরুত্ব কী। ওকে, তো আমরা এই কোশ্চেনগুলি অবশ্যই হ্যাঁ রেডি করব, নোট রেডি করে এগুলি আমরা পড়ব প্রথম ইউনিট টেস্টের জন্য, এবং এগুলি অবশ্যই মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এরপরে আমরা আলোচনা করব আট মার্কের, মানে আট নম্বরের জন্য যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি দেওয়া আছে এখানে। তো এখানে শুধু দুটি কোশ্চেন আমরা দেব, আলোচনা করব আর কি। তো আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি কি, তো এই উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরে দুইয়ের দাগের কোশ্চেনটি দেখো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন এবং সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কি। ওকে, তো বন্ধুরা এরপরে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো আমরা টু মার্কের কোশ্চেন আগে আলোচনা করব। তো টু মার্কের কোশ্চেন চলে আসলাম দ্বিতীয় অধ্যায়ের। বামাবোধিনী পত্রিকার গুরুত্ব কী ছিল, তারপরে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার কয়েকটি সামাজিক উদ্যোগ উল্লেখ করো, তারপরে তিন নম্বর প্রাচ্যবাদী নামে কারা পরিচিত ছিলেন, পাশ্চাত্যবাদী নামে কারা পরিচিত ছিল, পাঁচ নম্বর হলো কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। তো এরপরে ছয় নম্বর কোশ্চেনটি দেখো, তো আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট বা সনদ আইনের শিক্ষা বিষয়ক একটি উল্লেখযোগ্য ধারা উল্লেখ করো। তো এরপরে সাতের দাগের কোশ্চেনটি দেখো, মেকলে মিনিটে কি বলা হয়। তো আটের দাগের উটের ডেসপ্যাচ কি, এতে কি বলা হয়। তো নয় নম্বর হলো উটের ডেসপ্যাচকে মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা হয় কেন। তো এরপরে দশের কোশ্চেনটি দেখো, দশ নম্বর কোশ্চেনটি, তো ডেভিড হেয়ার কে ছিলেন, বাংলায় নারী শিক্ষার প্রসারে উদ্যোগ নিয়েছিলেন এমন কয়েকটি সংগঠনের নাম লেখো। তো এরপরে বারো দাগের দেখো, মধুসূদন গুপ্ত কে ছিলেন। তেরো নম্বর নব্যবঙ্গ গোষ্ঠী কারা ছিল। চোদ্দ নম্বর হলো কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। তো এরপরে পনেরো নম্বর কোশ্চেন, কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন। তারপরে হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন, বিজয় কৃষ্ণ গোস্বামী কে ছিলেন, কেশবচন্দ্র সেন কে ছিলেন। ওকে, তো এগুলি আমরা দ্বিতীয় চ্যাপ্টারের দুই দুই নম্বরের কোশ্চেন আলোচনা করলাম। তো এরপরে আমরা ফোর মার্কের যে কোশ্চেনগুলি আছে তো সেগুলি এবার আলোচনা করব। তো ফোর মার্কের কোশ্চেনগুলি কী কী পড়তে হবে দেখো, এক নম্বর কোশ্চেনটি, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে সমকালীন বাংলা সমাজ চিত্র কিভাবে প্রতিফলিত হয়েছিল। তো দুই নম্বর কোশ্চেনটি, ভারতের প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বে প্রেক্ষাপট উল্লেখ করো। তারপরে তিন নম্বর কোশ্চেনটি দেখো, ব্রিটিশ শাসনকালে বাংলায় নারী শিক্ষার সূত্রপাত ও অগ্রগতির পরিচয় দাও।
তো চারের দাগের কোশ্চেনটি, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল? পাঁচের দাগের বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা উল্লেখ করো। তো এরপরে আমরা এইট মার্কের কোশ্চেন গুলি আলোচনা করব। তো এখানে এক নম্বর কোশ্চেনটি বলা হচ্ছে যে উনিশ শতকে বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের চরিত্র বা প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তো দুই অধ্যায়ের কোশ্চেনটি দেখো, নববঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? ডিরোজিওর নেতৃত্বে নববঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল গোষ্ঠীর উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। তো বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণের যে চ্যাপ্টারটি আছে, তো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ দুই মানে টু মার্কের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এখানে এক নম্বর কোশ্চেনটি দেওয়া আছে, দেখো, ব্রিটিশ সরকার অরণ্য সনদের ধারায় কি পদক্ষেপ নেয়? দুই নম্বর হলো বিদ্রোহ এবং বিপ্লব বলতে কী বোঝো? তিন নম্বর হলো কোন বিদ্রোহ চুয়ার বিদ্রোহ নামে পরিচিত আর কি, কোন বিদ্রোহ চুয়ার বিদ্রোহ নামে পরিচিত ছিল আর কি। তো এরপরে দেখো চার নম্বর কোশ্চেনটি, কোল বিদ্রোহের প্রধান কারণগুলি কী কী ছিল এবং মুন্ডা বিদ্রোহের প্রধান কারণগুলি কী কী ছিল। তারপরে ছয়ের দাগের দেখো বিরসা মুন্ডা কে ছিলেন, মুন্ডা বিদ্রোহের ফলাফলগুলি উল্লেখ করো। তারপরে আট নম্বর দেখো ভিল বিদ্রোহের কারণ কি কী ছিল আর কি। তো এরপরে দেখো নয়ের দাগের যে কোশ্চেনটি দেওয়া আছে, তো তিতুমির কে ছিলেন। তারপরে দশের দাগের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল। এগারো নম্বর দেখো বারাসাত বিদ্রোহ কাকে বলা হয়। তো এরপরে আমরা বারো নম্বর কোশ্চেনটি আলোচনা করব, এলাকা চাষ ও বেএলাকা চাষ বলতে কি বোঝো। তারপরে তেরো নম্বর পাবনা বিদ্রোহের কারণ কী ছিল। চোদ্দ নম্বর নীল বিদ্রোহের ফলাফলগুলি উল্লেখ করো। তো বন্ধুরা, এবার আমরা ফোর মার্কের যে কোশ্চেনগুলি দেওয়া আছে তো সেগুলি আমরা একটু আলোচনা করব। তো এখানে এক নম্বর কোশ্চেনটি, কোল বিদ্রোহের বিবরণ দাও, তারপর মুন্ডা বিদ্রোহের কারণগুলি কি কি এবং এই বিদ্রোহের ফলাফলগুলি কি ছিল, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। তারপরে চার নম্বর কোশ্চেনটি দেখো, বাংলায় ওয়াহাবি আন্দোলনের বিবরণ দাও অথবা বারাসাত বিদ্রোহ সম্পর্ক মানে বারাসাত বিদ্রোহ সম্পর্কে কি জানো আর কি, সেটা সম্পর্কেও আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এরপরে আমরা এইট এইট মার্কের জন্য যে কোশ্চেনগুলি দেওয়া আছে তো সেগুলি এবার আমরা আলোচনা করব।
তো এক নম্বর কোশ্চেনটি, উনি ঊনবিংশ শতকে বাংলায় নীল বিদ্রোহের প্রধান কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর কোশ্চেনটি দেখো, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। তো এখানে তৃতীয় চ্যাপ্টারে শুধু আমরা দুটি কোশ্চেন ভালো করে পড়ে রাখবো। তো যে সমস্ত কোশ্চেনগুলি আমরা আলোচনা করলাম, তো এই কোশ্চেনগুলি তোমরা অবশ্যই ভালো করে পড়ে রাখবে এবং এগুলি ফার্স্ট সামেটিভ এভলিউশনের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং তার সাথে মাধ্যমিকের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে এবং কমেন্ট করতেও ভুলবে না, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবে, হ্যাপিনেস ডে।